স্পষ্ট ভাষায় অমৃতার এই প্রত্যাখ্যান শুনে সেখানে উপস্থিত সকলেই চমকে উঠল। সবচেয়ে বেশি চমকে উঠল সোহম। অমৃতার দিকে তাকিয়ে বলল, এসব তুমি কি বলছো? তোমার এত সাহস কি করে হয় যে তুমি আমাকে রিফিউজ করো? তার মুখ দেখে মনে হচ্ছে এখন সে এতটাই রেগে আছে যে অমৃতার গায়ে হাত তুলতে সে দুবার ভাববে না। অমৃতা ঠান্ডা গলায় বলল, যা সত্যি সেটাই বলছি। তোমাকে অ্যাকসেপ্ট করা বা রিফিউজ করা দুটোর কোনোটার জন্যই আমার কাছে কোনো সময় নেই। একটা কথা স্পষ্ট বুঝে নাও তুমি, আমার নিজের গোটা পৃথিবীতে তোমার কোনো জায়গা নেই, তাই তোমার প্রতি আমার কোনো অনুভূতিও নেই, না রাগ, না ঘেন্না, না ভালোবাসা। সোহমকে রেগে যেতে দেখে মনে মনে খুশি হল সুলেখা। তাড়াতাড়ি পরিস্থিতি নিজের পক্ষে নিয়ে আসার জন্য এগিয়ে এসে বলল, দেখেছ সোহম, দেখেছ আমি কি বলেছিলাম তোমাকে? এই মেয়ে গিরগিটির মতন রং পাল্টায়। এখন তোমাকে সবার সামনে কেন রিফিউজ করছে জানো? ও প্রমাণ করতে চাইছে যে ওর কোনো দোষই নেই। এতক্ষণ যে ও তোমাকে উস্কাচ্ছিল, নিজের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছিল, সেসব যাতে অন্যের সামনে প্রকাশ না হয় পরে, তাই এখন নাটক করছে যে ও তোমাকে রিফিউজ করছে। তুমিও যেন ওর পিছনে পড়ে আছো হ্যাংলার মতো, সেটাই ও প্রমাণ করতে চাইছে। সুলেখার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সোহম পাশে রাখা চীনামাটির পাত্রটা তুলে আছড়ে মারে মেঝেতে। ঝনঝন করে সেটা ভেঙে যায়। সবাই চমকে ওঠে। সোহমের এই আচরণে সুব্রতবাবু বলেন, আহ সোহম, কন্ট্রোল ইয়োরসেলফ, কি পাগলামো হচ্ছে? মনামি তাড়াতাড়ি সুব্রতবাবুর দিকে এগিয়ে গিয়ে বলে, আঙ্কেল, আমি আপনাকে বলেছিলাম না? এখন দেখছেন তো অমৃতার কি চরিত্র, ও সোহমকে কিভাবে আঘাতের পর আঘাত করে চলেছে। কিন্তু আপনি কিচ্ছু চিন্তা করবেন না আঙ্কেল, আমি ঠিক সোহমকে সামলে নেব। আমার ভালোবাসা আর যত্নে আমি ওই মায়াবিনীর প্রভাব থেকে ওকে ঠিক বের করে আনব। মনামির কথা শেষ হওয়ার আগেই চিৎকার করে ওঠে সোহম। তার অসম্ভব ইগো হার্ট হয়েছিল। তুমি চুপ করবে মনামি? আমার ব্যাপারে আর একটা কথা যদি তুমি বলেছ তাহলে আমার খারাপ রূপটাই এবার তুমি দেখবে। ভয়ে চমকে ওঠে মনামি। এবার সোহম লাল লাল চোখে অমৃতার দিকে তাকিয়ে বলে, কি চাও কি তুমি? বলো আমাকে, এক্ষুনি বলো। অমৃতাকে কিছু বলার সুযোগ না দিয়েই মনামি বলে, ও কি চায় এখনো বুঝতে পারছো না সোহম? ও টাকা চায়, কাঁড়ি কাঁড়ি টাকা। আসলে নিজে তো ভিখিরি মায়ের মেয়ে, যেমন ফ্যামিলি তেমন তো হবে। এই তো আজ সকালেই ওর মামি এসেছিল আমাদের কাছে ভিক্ষে চাইতে। ওর মামা হাসপাতালে ভর্তি কিনা, বিল দেওয়ার ক্ষমতা নেই, তাই এসেছিল আমাদের কাছে সাহায্য চাইতে। ভিক্ষে চাওয়াটাই তো ওর মায়ের পরিবারের স্বভাব, সেই স্বভাবটাই ও পেয়েছে। এখন তোমাকে বসে এনে টাকা হাতাতে চাইছে। মনামির কথা শেষ হয় না, তার আগেই করিডোরের শেষ প্রান্ত থেকে একটা গম্ভীর অথচ মার্জিত কণ্ঠস্বর শোনা যায়। কে বলল ওর মামাকে হাসপাতাল থেকে ছাড়ানোর জন্য বিল দেবার টাকা নেই আমাদের?
সবাই চমকে সেদিকে তাকাতেই দেখল অঞ্জলি দেবী ধীর পায়ে এগিয়ে আসছেন ওদের দিকেই। অঞ্জলি দেবীকে দেখেই ভ্রু কুঁচকে গেল সুব্রতবাবুর। কাছে আসতে সুব্রতবাবু বললেন, কিছু মনে করবেন না, আপনি তো মিসেস শশাঙ্ক মুখার্জি। কি সৌভাগ্য আমাদের, আপনি দার্জিলিংয়ে এসেছেন। ইস, এই খবরটা তো আমরা আগে পাইনি। বিশ্বাস করুন, অনেক দিন ধরে আপনাদের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি, কিছুতেই সুযোগ করে উঠতে পারছিলাম না। আসলে ব্যবসার ব্যাপারে কয়েকটা দরকার ছিল আপনাদের সঙ্গে। আপনি যদি একটু সুযোগ দেন তাহলে আমি আপনাদের সাথে বসে ব্যাপারটা বুঝিয়ে বলতে পারি। সোহম অবাক হয়ে গেছে বাবার কথা শুনে। একটু আগে যে মুখার্জি ফ্যামিলির সঙ্গে তাকে দেখা করতে বলেছিল তারই কর্মচারী ইনি তবে সেই? অত্যন্ত সুন্দর মার্জিতভাবে অঞ্জলি দেবী বললেন, মাফ করবেন আমায়, আসলে আমি এখানে ব্যবসায়ের কাজে আসিনি, পারিবারিক সময় কাটাতে এসেছি, পরিবারের আপনজনদের সঙ্গে। কথাটা বলেই অঞ্জলি দেবী এগিয়ে গেলেন অমৃতার দিকে। তারপর অমৃতার কাঁধে হাত রেখে বললেন, আর এই হলো আমার পরিবার। কারো মুখে একটা কথা পর্যন্ত নেই। অঞ্জলি দেবীর কথা শুনে সবাই স্তম্ভিত হয়ে গেছে। অঞ্জলি আন্টি অমৃতাকে বললেন, মা অমৃতা, তুমি এখানে কি করছো? আমি তোমাকে বললাম না যে একজন অত্যন্ত বিশেষ ব্যক্তির সঙ্গে আমি তোমাকে পরিচয় করাব? বিশেষ শব্দটার উপর যেন একটু অযথাই জোর দিলেন অঞ্জলি আন্টি। তারপর অমৃতার হাত ধরে তাকে নিয়ে চললেন। সবার যেন বাক্য হারিয়ে গিয়েছিল। অঞ্জলি আন্টি তাদের পাশ কাটাতে কাটাতে বললেন, এক্সকিউজ মি, আমাদের এখন যেতে হবে। তারপর লম্বা করিডোর ধরে হেঁটে চললেন অমৃতার হাত ধরে। দু চার পা এগোতেই দেখা গেল রাহুল রায়চৌধুরী দাঁড়িয়ে আছেন সেখানে। কারো বুঝতে বাকি রইল না যে বিশেষ ব্যক্তির সঙ্গে অমৃতার আলাপ করানোর জন্য মিসেস মুখার্জি অমৃতাকে নিয়ে গেলেন, সেই বিশেষ ব্যক্তি আর কেউ নয়, রায়চৌধুরী ইন্ডাস্ট্রিজ মালিক রাহুল রায়চৌধুরী। ঈর্ষায় যেন চোখ ঝলসে গেল মনামির। সে এত জোরে হাত মুঠো করল যে তার নখ ভেঙে গেল। এদিকে যখন এইসব কাণ্ড কারখানা ঘটছে, তখন অন্যদিকে হিয়া আর আর্য চুপি চুপি 2 আর 3 তলার মাঝে সিঁড়িতে বসে কথা বলছে। আর্যর খুব মায়া হলো। তাদের এই ডাবল রোলের রহস্য যাতে ফাঁস না হয় তার জন্য হিয়াকে কত কষ্ট করতে হচ্ছে। সে বলল, হিয়া, আমি তোমার জন্য জল নিয়ে আসবো কি? না, তার কোনো দরকার নেই। এখন তুমি কোথাও যাবে না। আমাদের এখন কোথাও যাওয়ার দরকার নেই। কারোর মুখোমুখি পড়ে গেলে আমাদের সব রহস্য একেবারে ফাঁস হয়ে যাবে। আর্য কিছু উত্তর দিতে যাচ্ছিল, কিন্তু তখনই ওদের উপর একটা লম্বা ছায়া এসে পড়তে চমকে দুজনে পিছন ফিরে তাকালো। আর তাকাতেই প্রায় আঁতকে উঠল। পিছনে দাঁড়িয়ে আছে সাম্য। তাকে দেখে মনে হচ্ছে তার বুঝি দাঁড়িয়ে দাঁড়িয়ে হার্ট অ্যাটাক হয়ে গেছে। বিস্ফারিত চোখে পলক পড়ছে না তার।
হিয়া আর্য পাথরের মতো মূর্তির মতো দাঁড়িয়ে রইল। আমি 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 বলেছিলাম কি না দুজন আর্য আছে, কেউ আমার কথা বিশ্বাস করছিল না। কাকাই, তুমি এত উত্তেজিত হইও না, আমার মধ্যে সুপার পাওয়ার আছে, আমি নিজের ক্লোন তৈরি করতে পারি। সাম্য বলল, আমাকে কি বোকা পেয়েছ? আমি কিছু বুঝি না? আমি খুব ভালো করে জানি সুপার পাওয়ার বলে কিছু হয় না। আর তাছাড়া তুমি তো একটা মেয়ে, আরও একটা ছেলে, ও তোমার ক্লোন হতেই পারে না। আমাকে টুপি পরাতে চাইছ? কথাগুলো বলতে বলতে সাম্য রীতিমতো হাঁপাচ্ছে। আর্য কাকাইয়ের এমন অবস্থা দেখে ফিসফিস করে বলল, কাকাই, আমি তোমার জন্য জল এনে দেব কি? আমি দাদাভাইকে সব জানিয়ে দেব। না কাকাই, প্লিজ তুমি কাউকে কিছু বলো না, আমার এই অনুরোধটা তুমি রাখো। কিন্তু সাম্য তখন পাগলের মতো সিঁড়ি দিয়ে ছুটছে রাহুলকে সবটা বলার জন্য। সিঁড়ির সবচেয়ে উঁচু ধাপে যখন সাম্য পৌঁছে গেছে, তখন হঠাৎ তার কানে গেল একটা নির্দেশ, ওয়েট, নিজের ক্যাপ্টেনের কথা অস্বীকার করে তুমি এক পাও বাড়ালে এবারে চ্যাম্পিয়নশিপ থেকে তুমি বাদ পড়বে। কথাটা শুনেই চমকে গেল সাম্য। সে পিছনে ফিরে দেখল কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে হিয়া, মুখে গর্বিত হাসি। Little angel. হ্যাঁ, আমি লিটিল অ্যাঞ্জেল। আর গেম হোক কিংবা জীবন, আমি যখন ক্যাপ্টেন তখন কেউ আমার কথা না শুনলে আমার ভারী রাগ হয়, আমি তাকে টিম থেকে বাদ দিয়ে দিই। না না, এরকম করো না, তুমি তো আমার গুরুদেব, এই চ্যাম্পিয়নশিপটা আমি খেলতে চাই। হিয়া ঘাড় নেড়ে বলল, ঠিক আছে, কিন্তু তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। আজকে যা জানতে পেরেছ তার একটা বর্ণ বাইরের কাউকে বলা যাবে না। সাম্য বলল, কিন্তু কেন? হিয়া আর্য দুজনেই বলল, তুমি বুঝতে পারছ না কাকাই, যদি সবটা জানাজানি হয় তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে। আর্য বলল, ও হলো হিয়া, ওর মাই আমার মা। সাম্য বড় বড় চোখ করে বলল, তার মানে ওই অমৃতা ব্যানার্জিই আর্যর মা? সাম্যর মনে পড়ে গেল 6 বছর আগে যখন আর্যকে রাহুল একদিন হঠাৎ করেই বাড়িতে নিয়ে এসেছিল, তখন সবাই অবাক হয়ে প্রশ্ন করেছিল, কে এই বাচ্চাটার মা? রাহুল বলেছিল, আর্যর মায়ের ব্যাপারে একটা কথাও সে আর আলোচনা করতে চায় না। আর্য শুধু তার একার সন্তান, সেটাই যেন সবাই মাথায় রাখে। রাহুলকে রায়চৌধুরী বাড়ির সবাই অল্প বিস্তর ভয় পায়। বয়সে তরুণ হলেও সমস্ত ব্যবসাটাকে সে মাথায় করে রেখেছে, তাই তার নির্দেশ অমান্য করার ক্ষমতা কারোর নেই। সাম্যর বুঝতে বাকি রইল না কেন তার ভাইপো ভাই যে সমস্ত ব্যাপারটাকে গোপন রাখতে চাইছে। সে হিয়া আর্য দুজনকে স্যালিউট করল।
এবার আর্য কাকাইয়ের গলা জড়িয়ে বলল, প্লিজ কাকাই, আমার জন্য এটুকু তুমি করবে না বলো? সাম্য পড়ে গেল ভীষণ দোটানায়। একদিকে সাম্যর পক্ষে আর্যর এমন মায়াভরা কণ্ঠস্বর শুনে না করা ভীষণই মুশকিল, আর্যকে সে বড় ভালোবাসে। তাছাড়া সাম্যর কাছে চ্যাম্পিয়নশিপ খেলার ব্যাপারটা ছিল অনেকটা যেন দেশের জন্য সৈনিকের যুদ্ধ করার মতো, সেটারও একটা আমুক লোভ আছে। কিন্তু এই দুটোকে ছাপিয়ে তার দাদাভাইয়ের ভয়টাও তার মধ্যে প্রবল। সে বলল, না না বাবা, আমি দাদাভাইকে লুকাতে পারবো না। আর এত বড় কথা যদি আমি লুকিয়ে ফেলি তাহলে তো দাদাভাই জানতে পারলে আমাকে চিরতরে বাড়ি পাঠিয়ে দেবে। না না বাবা, আমি দাদাভাইকে কিছু লুকোতে পারবো না। ঠিক আছে, তাহলে এবারের চ্যাম্পিয়নশিপ টিমটা আমাকে আবার নতুন করে ভেবেচিন্তে তৈরি করতে হবে। ক্যাপ্টেনের কথা যে শোনে না, তাকে তো আর টিমে রাখা যায় না। ভয় পাওয়া গলায় সাম্য বলল, আরে না না, আমি ভাবছি কি করব। এদিকে হিয়া আর আর্য দুজনেই ভীষণ ভয় পেয়ে আছে। সাম্য চাইলে গিয়ে বলে দিতে পারে সবকিছু, আর মুহূর্তের মধ্যে সব প্ল্যান যাবে ভেস্তে। সাম্য কি বলে দেবে সব সত্যি?
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।